বন্ধুরা, এই শীতের সময় ভয়ঙ্কর পা ফাটার সমস্যা অনেকেরই হয়ে থাকে। তো আজ আমি ঘরোয়া রেমেডি তৈরি করব। এই টোটকা দিয়ে কিন্তু এক রাতেই ফল পাওয়া যাবে আর একেবারে নরম তুলতুলে সফট হয়ে যাবে, যতই ভয়ঙ্কর পা ফাটা হোক না কেন। তার জন্য বাজারে যেতে হবে না, ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু এই রেমেডিটা তৈরি করব। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। তো প্রথমে এখানে নিয়ে নেব আমি সর্ষের তেল। সর্ষের তেল প্রত্যেকেরই রান্নাঘরে থাকে, তার জন্য বাজারে যেতে হবে না। আর এই সর্ষের তেলের নেচার হলো গরম, সেই জন্য এখানে নিলাম আমি 1 চামচ মতো সর্ষের তেল। আর এই সর্ষের তেল পা ফাটা রিপেয়ার করতে সাহায্য করবে, নরম করতে সাহায্য করবে। আর গরম থাকার কারণে চামড়াগুলো, মরা চামড়াগুলো কিন্তু ঢিল করে দেবে, সেই জন্য আমাদের ফাটা গোড়ালি রিপেয়ার করতে সাহায্য করবে। তারপরে বন্ধুরা এখানে দিয়ে দিলাম ভ্যাসলিন। ভ্যাসলিন তো প্রত্যেকের ঘরে ঘরেই থাকে এই শীতের সময়, আর রাখাও উচিত, কারণ এই ভ্যাসলিন আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো, সবাই জানো। তো যাই হোক, ভ্যাসলিন কিন্তু নরম তুলতুলে করে দেয় আমাদের ত্বককে। তারপরে যেটা দেব সেটা হচ্ছে অ্যালোভেরা। তো আমি ফ্রেশ অ্যালোভেরার ব্যবহার করব, যেহেতু আমার প্ল্যান্ট রয়েছে, ঠিক আছে। যদি প্ল্যান্ট না থাকে, মানে এই অ্যালোভেরার যদি গাছ না থাকে, সেক্ষেত্রে তোমরা অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারো। বাজারে যে অ্যালোভেরা জেল পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারো। কিন্তু এই প্ল্যান্টের যে অ্যালোভেরা জেল দেবো সেটা কিন্তু একেবারে ন্যাচারাল, এটাতে কোনো কেমিক্যাল নেই। তো যাই হোক, যদি এটা থাকে তাহলে এটা দেবে, যদি না থাকে তাহলে বাজারে যে অ্যালোভেরা জেল পাওয়া যায় সেটাই তোমরা ব্যবহার করবে, কোনো সমস্যা হবে না। তো যাই হোক, 1 চামচ সর্ষের তেলের জন্য আমি 1 চামচ এই অ্যালোভেরা জেলটা বার করে দিয়ে দিলাম। অ্যালোভেরা জেল কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো, ত্বককে নরম তুলতুলে সফট করে দেয়। আর এই অ্যালোভেরা জেলের অনেক গুণ রয়েছে, শুধু ত্বকের জন্য নয়, চুলের জন্য ভীষণই ভালো। তো যাই হোক, এবারে এতে দিয়ে দেব একটা ট্যাবলেট। তো এই ট্যাবলেটটা হচ্ছে প্যারাসিটামল, ঠিক আছে। তো এখান থেকে আমি একটা প্যারাসিটামল বার করে নিয়েছি আর এটাকে করে নেব গুঁড়ো। তো গুঁড়ো করার জন্য একটা কাগজ, মানে যে কোনো পেপার বা কাগজগুলো নিয়ে নেবে আর এইভাবে এটা গুঁড়ো করে নেবে। এই ট্যাবলেটটা কিন্তু খুব সহজে গুঁড়ো হয়ে যায়। তো এই দেখো বন্ধুরা, একটা ট্যাবলেট পুরোটাই গুঁড়ো আমি দিয়ে দিলাম। আর এই যে প্যারাসিটামলের যে ট্যাবলেটটা আমি ব্যবহার করলাম, এটা কিন্তু ফাটা গোড়ালি রিপেয়ার করতে সাহায্য করবে, ইনফেকশান দূর করবে। তো অবশ্যই এখানে তোমরা প্যারাসিটামলেরই ব্যবহার করবে, ঠিক আছে। এবারে সবগুলোকে ভালোভাবে মিক্স করতে হবে। তো আমাদের এই সলিউশন কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। তার আগে এই কাজটা অবশ্যই করে নিতে হবে। আমি নিয়েছি এখানে কুসুম গরম জল, মানে যতটা পায়ে হাতে সহ্য হয় ঠিক ততটাই। তারপরে এখানে দেখো আমি নিয়েছি ফিটকারি। ফাটা গোড়ালির ইনফেকশান কিংবা ব্যাকটেরিয়াগুলো দূর করতে মানে ধ্বংস করতে সাহায্য করবে এই ফিটকারি। তো এই ফিটকারিটাকে তোমরা গুঁড়ো করেও দিতে পারো, কিংবা এইভাবে আমি যে জলে গুলে নিচ্ছি এইভাবেও দিতে পারো। এভাবে করলে হবে কি, কিছুক্ষণ যদি করে নাও তাহলে এই যে ফিটকারির মধ্যে যে গুণাগুণটা রয়েছে সেটা কিন্তু এই জলের মধ্যে চলে আসবে। তো অবশ্যই তোমরা মানে ক্রিম শুধু লাগালে হবে না, ক্রিম লাগানোর আগে এই কাজটা অবশ্যই করতে হবে। কারণ পা যদি পরিষ্কার না থাকে তাহলে যে কোনো ক্রিম লাগাও না কেন কাজে লাগবে না। অবশ্যই পাটাকে ভালোভাবে ক্লিন করতে হবে, তারপরে যে কোনো সলিউশন হোক কিংবা ক্রিম হোক ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এখানে আমি দিলাম ফিটকারি তো গুলে নিলাম, তারপরে দিয়েছি লবণ। তো 1 চামচ লবণ দিয়েছি, তারপরে দিয়েছি মানে লেবু। এই জলটাও কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। তো ব্যাপার হচ্ছে এখানে মানে এই জলে পা দেওয়ার পরে অবশ্যই 5 থেকে 10 মিনিট রেখে দিতে হবে। তাহলে কি হবে বলো তো, পায়ের যে ব্যথা সেটাও কিন্তু টেনে নেবে, আর এই পাটা কিন্তু ভালোভাবে ফুলে যাবে, যেহেতু কুসুম গরম জল রয়েছে আর ওই লবণ আর লেবু আর ফিটকারি দেওয়া রয়েছে, সে কারণে পাটা কিন্তু ফুলে যাবে। আর এই মরা চামড়াগুলো খুব সহজে কিন্তু যে কোনো স্ক্রাবার দিয়ে কিংবা যেটা তোমরা মানে যেটা দিয়ে তোমরা পা ঘষাঘষি করো সেটা দিয়ে ঘষে নেবে। আর বন্ধুরা, যদি তোমাদের হাতের কাছে ফিটকারি না থাকে সেক্ষেত্রে তোমরা কি করবে যে মানে ক্রিম লাগানোর এই সলিউশনটা লাগানোর আগে পা তো পরিষ্কার করতেই হবে। হয় যেভাবে আমি মানে যেগুলো যেগুলো দিলাম সেগুলো সেগুলো দিতে হবে, নইলে তোমরা শ্যাম্পু আর লবণ আর একটুখানি লেবুর রস দিয়ে দেবে এই কুসুম গরম জলে, আর 10 মিনিট পাটাকে ভিজিয়ে রাখবে। তারপরে পাটাকে ঘষাঘষি করে নেবে। ঘষাঘষি করে নেওয়ার পরে দেখবে এতটাই আরাম পাওয়া যাবে, কারণ গরম জল আর লবণে এমনিতে ব্যথা টানে, আর যদি ফাটা গোড়ালি থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের পায়ে অবশ্যই ব্যথাও থাকে, আর ওই ব্যথার কারণে আমাদের চলতে ফিরতেও অসুবিধে হয়। তারপরে মানে ঘষাঘষি করে নেওয়ার পরে পাটাকে ভালো করে শুকনো করে নিতে হবে, মুছে নিতে হবে। তো বন্ধুরা, এইটা কিন্তু একেবারে এবার ক্রিম দেওয়ার জন্য রেডি। চলো এবার ক্রিমটা লাগাবো। তো কিভাবে কখন লাগালে ভালো হয় সেটাও আমি বলবো। তোমরা যদি এই ফাটা গোড়ালির জন্য এই পাওয়ারফুল রেমেডিটা করতে চাও তাহলে অবশ্যই মানে ভিডিওটা স্কিপ করতে হবে না। তো যাই হোক বন্ধুরা, এটা না রাত্রেবেলায় করলে বেশি ভালো মানে ফল পাওয়া যায়। তো যাই হোক, 100% রেজাল্ট পাবে, কারণ এটা আমি অনেকবারই করে থাকি আর কি। তো যাই হোক, সেই কারণে আমার কিন্তু পা ফাটে না, আগে কিন্তু প্রচণ্ড পা ফাটতো, আর এইসব করার কারণে আর কিন্তু একেবারেই পা ফাটে না, সুন্দর নরম মানে সফট হয়ে থাকে সব সময় পা। আর বিশেষ করে মানে ঠান্ডার দিনে তো এটা হয়ে থাকে, মানে পা অতিরিক্ত ঠান্ডা হয়ে যায়, সেই কারণে এই পা ফাটাটা হয়ে থাকে আর কি। যাই হোক, তো মেঝেতে খালি পায়ে হাঁটলেও হবে না, পায়ে সবসময় চটি পরে রাখতে হবে, সেক্ষেত্রে পায়ে ঠান্ডাটা কম লাগবে আর পাটাও ফাটবে না। তো বন্ধুরা, ধুয়ে নেওয়ার পরে ওই যে আমি সলিউশনটা তৈরি করেছিলাম সেটা কিন্তু লাগিয়ে নিয়েছি। আর লাগিয়ে নেওয়ার পরে আমি কি করলাম যে এটা মানে একটা প্লাস্টিক দিয়ে দিলাম, নইলে কিন্তু কাপড়ে লেগে যাবে, আর কাপড়ে লেগে গেলে কাজটা ভালো হবে না। সেই জন্য আমি প্লাস্টিকটা পরে নিয়েছি। আর প্লাস্টিকটা পরে নেওয়ার আরও একটা কারণ আছে যে এটা গরম মানে হিট হবে আর কি। তো যাই হোক, এটা বেশিক্ষণ পরে থাকাও মানে শরীরের জন্য ভালো না। তো অবশ্যই তোমরা চেষ্টা করবে আধ ঘন্টা পরে থাকতে, ঠিক আছে? এই প্লাস্টিকটা দেওয়ার পরে আধ ঘন্টা তোমরা আরাম করো, কিংবা যদি হাঁটা চলা করো তাহলে অবশ্যই প্লাস্টিক পরে হাঁটা যাবে না। সেক্ষেত্রে তোমরা কি করবে, এখানে মোজা পরে নেবে, ঠিক আছে? পায়ে মোজা পরে নেবে। মোজা পরার পরে তোমরা মানে চলাফেরা করতে পারবে। আর যদি এটা মানে রাত্রেবেলায় সব কাজ সেরে নেওয়ার পরে যদি করো তাহলে তো বিছানায় থাকবে, কোনো অসুবিধে হবে না। আর এটা খুলে নেওয়ার পরে আমি দেখাচ্ছি তোমাদের কত সুন্দর নরম সফট হয়ে গেছে আমার এই পা। আর এইভাবে তোমরাও করো। আর একবার করলেই যে একবারে রেজাল্ট পাওয়া যাবে সেটা নয়, এটা কিন্তু সপ্তাহে মোটামুটি 2 দিন করো। 2 দিন যদি না পারো তাহলে অবশ্যই সপ্তাহে একদিন তো করতেই হবে। তাহলে মানে এইভাবে এই সলিউশনগুলো, এই টোটকাগুলো যদি করতে থাকো তাহলে কোনো দিনও পা ফাটবে না, বরঞ্চ পা নরম তুলতুলে হয়ে থাকবে আর পা ফাটার সমস্যা একেবারে দূর হয়ে যাবে। কেমন লাগলো বন্ধুরা আজকের এই ভিডিও? যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা ট্রাই করে দেখো, ভালো লাগলে লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।